নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব জোড়া হাঁস এবং মটর শাকের ঘন্ট। তো এখন মটর শাক তুলে নেব, পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। বন্ধু, এই যে আমাদের বাড়ির উঠোনের এক পাশে অল্প জায়গার মধ্যে মটর শাক লাগিয়েছি। আমরা যে মটরশুঁটি খাই সেই মটর শাক, এই মটর শাক দিয়ে আজকে দারুণ একটা ঘন্ট রান্না করব। আপনারা দেখবেন পুরো ভিডিওটা। তো এখন শাক তুলে নেব। আপনারাও চাইলে এই শীতের সিজনে উঠোনের যে কোনো এক পাশে কটা এরকম শাক লাগালে কিন্তু খেতে পারবেন। কটা মটরশুঁটি লাগিয়ে দিলেই শাক হয়ে যাবে। কত সুন্দর শাকগুলো। তা আমার যতগুলো লাগে এইভাবে শাক তুলে নেব। তা বন্ধুরা, এই যে মটর শাক তুলে নিয়ে এসেছি, আমাদের বাড়িতে লাগানো সার ছাড়া শাক, এটা খেতে কিন্তু ভালো লাগবে। আর এই যে হাঁস নিয়েছি, জোড়া হাঁস, এটা এখন কাটবো, আমরা সব কাটাকাটি করে নেব। মটর শাকের ঘন্ট রান্না করব মাছ দিয়ে। একটা তেলাপিয়া মাছ নিয়েছি, মাছটা কেটে নেব। দুটো হাঁসই লোম তুলে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নেব। এবার পিস পিস করে কেটে নেব।
এইভাবে সব মাংস কেটে নেব। হাঁস কেটে খুব ভালো করে মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার শাক তুলে ধুয়ে নিয়ে এসেছি, শাক কেটে নেব আগে, তারপরে রান্না শুরু করব। এইভাবে সব শাক ভালো করে ছোট ছোট করে কেটে নেব। পান ধরিয়ে নিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দেব, আলু ভেজে নেব। কেটে ধুয়ে রাখা আলু ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। আলু খুব ভালো করে ভেজে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই তেলের মধ্যে তেলাপিয়া মাছটা ভেজে নেব, ঘন্টের মাছ। মাংস এখন মশলা মেখে নেব। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরে ধনে শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই তেলের মধ্যেই আর একটু তেল দেব, মাংসের জন্য ফোড়ন করে নেব। গোটা জিরে ফোড়নে, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরে ধনে শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা মাখানো মাংস দিয়ে দেবো। একটু ঢেকে দেবো, ঢেকে ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকনা তুলে মাংস নেড়ে নেব। মাংস থেকে জল বেরোনো শুরু হয়ে গেছে। আর একটু ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব। মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটো কুচি, ভেজে রাখা আলু। মাংস ভালো স্বাদ আসার জন্য একটু মিট মশলা দেবো, মিট মশলা। সব কিছু দিয়ে মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, জল। আর একটু ঢেকে দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। ঢেকে দেব, ঢাকনা তুলে নেব। আর একটু জাল দিয়ে নেব। আলু গলে গেছে, হাঁসের মাংস রান্না হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা, মাংস নামিয়ে নেব। তেলাপিয়া মাছ দিয়ে মটর শাকের ঘন্ট রান্না করবো। এই কাঁটাগুলো একটু বাদ দিয়ে নেব।
মাছের কাঁটা বেছে নেব। শাকের ঘন্টর জন্য ফোড়ন করে নেব কড়াইতে সর্ষের তেল, গোটা রাঁধুনি, গোটা রসুন, চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন করে নিয়েছি, শাক ঢেলে দেবো মটর শাক। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, শাক একটু ঢেকে দেবো। ঢাকনা তুলে নেব। কাটা ছাড়ানো তেলাপিয়া মাছ দেবো, মাথাটা আস্তই রেখে দেবো। এইভাবে মাছ দিয়ে মটর শাকের ঘন্ট রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে খেতে। ঘন্টর জন্য একটু চালের গুঁড়ি গুলে নেব জল দিয়ে, চালের গুঁড়ি, জল এবার দিয়ে দেবো শাকের ভিতরে। এবার একটু জাল দিয়ে নেব। মটর শাকের ঘন্ট রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, দুটো রান্নাই তো দেখলেন। তা দুপুরবেলা এখন খেতে হবে, রান্না তো হয়ে গেছে। এবার খাবার তুলবো। মটর শাকের ঘন্ট, হাঁসের মাংস। তাই যে এই মাংস রান্না খুব ভালো লাগবে খেতে, আর ঘন্টও কিন্তু খেতে খুব ভালো লাগবে গরম গরম ভাত দিয়ে। তা আপনারা এভাবে রান্না করে খাবেন। আর পুরো ভিডিওগুলো দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি। ধন্যবাদ।